আইপিএলের চলমান ১৭তম আসরে দুর্দান্ত পারফরমেন্স করেছেন বাংলাদেশ দলের তারকা পেসার mustafizur rahman। Chennai super কিংসের হয়ে প্রতিটি ম্যাচে ধারাবাহিকভাবে উইকেট শিকার করেছেন কাটার মাস্টার। আইপিএলের এবারের আসরে উইকেট শিকারের দৌড়ে মুস্তাফিজ রয়েছেন প্রথম সারিতে। গতকাল রোববার মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে এক উইকেট শিকারের পাশাপাশি অবিশ্বাস্য ক্যাচে সবাইকে মুগ্ধ করেছেন। এমন দুর্দান্ত ক্যাচ নিয়ে মুস্তাফিজ পেয়েছেন ভারতীয় ১ লাখ রুপি, যা বাংলাদেশি মুদ্রায় ১,৩১,০০০ টাকারও বেশি। রোববার শ্রীলঙ্কান পেসার মাথিশা পাথিরানার বলে সূর্যকুমার যাদবের যে ক্যাচটি মুস্তাফিজ ধরেন তা এক কথায় অসাধারণ বলতেই হয়। চেন্নাইয়ের ডাক আউটেও বিশ্বাস করতে পারেনি মুস্তাফিজ বাউন্ডারিতে ফিল্ডিং করার সময় এমন দক্ষতা দেখাবেন। টেলিভিশন রিপ্লে দেখে তৃতীয় আম্পায়ার সূর্যকুমারকে আউট ঘোষণা করার পরে চেন্নাই কোচ ফ্লেমিং যেভাবে উচ্ছ্বাস প্রকাশ করেন তাতেই বোঝা যাচ্ছিল যে বাংলাদেশের কোনো ক্রিকেটারের কাছ থেকে এমন ক্যাচ আশা করেননি তিনিও। তাই ম্যাচ শেষে mustafizur rahmanকে ১,৩১,০০০ টাকারও বেশি পুরস্কারে পুরস্কৃত করেন।